ময়মনসিংহের মুক্তাগাছায় মোঘল আমলের স্থাপত্যশৈলীর কিছু উল্লেখযোগ্য নিদর্শন রয়েছে, যা ঐতিহাসিক ও স্থাপত্যিক গুরুত্ব বহন করে। এই মুক্তাগাছায় রাজা জমিদার সহ বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির আগমন ঘটে। তার ফলশ্রুতিতে তাদের কিছু ঐতিহ্যময় স্থাপত্যশৈলীর নিদর্শন আজও চোখে পড়ে। যেমন এটি মুঘল স্থাপত্য ভূঁইয়াবাড়ি জামে মসজিদ। কেউ কেউ বলেন এটি গায়েবী মসজিদ, আবার কেউ বলেন এটি মাটির তল থেকে উঠে এসেছে। মোট কথা, ভূঁইয়াবাড়ি মুরব্বীদের থেকে জানা যায় মসজিদটি জঙ্গলে বেষ্টিত ছিল। 1135 বঙ্গাব্দে মসজিদটি সংস্কার করেন তপু ভূঁইয়ার বংশধররা। মসজিদের দক্ষিণাংশে পবিত্র কবরস্থান এবং এখানে আশেপাশে রয়েছে বুজুর্গদের কিছু বিখ্যাত কবর। বিশেষ করে এমন দুটো পুরাণ কবর, যে কবর দুটি প্রাচীনতার সাক্ষ্য বহন করে এবং ইতিহাস রচনার সহায়ক ভূমিকা পালন করতে পারে।
ধারণা করতেছি যে আমরা এর আগে আমাদের বয়সে এবং এর আগে আমাদের বাপদাদা পূর্বপুরুষ যারা ছিল তারা বলছে যে আমরা এরকমই দেখছি। আমার সম্ভবত ধারণা এটা যে মসজিদ করছে এবং প্রতিষ্ঠাতা এই মসজিদের উনারই গুরু কবর হবে এটা।
এটা কবর।
হ্যাঁ,
এখানে কি ছিল?
এখানে একটা একটা এতটুকু একটা গর্ত ছিল।
গর্ত।
এতটুকু এতটুকু একটা গর্ত ছিল, মানে আলো জ্বালানো হতো আর কি, মোমবাতি জ্বালানো হতো।
হ্যাঁ, মোমবাতির মতো। আপনি কি দেখছেন স্যার বলেন?
হ্যাঁ, এই দেখছি
মোমবাতির মতো ছিল। এটা কবরটা মানে কি অনেক বড় একটা কবর। এই আমরা ধারণা করতে পারি যে এই কবরটাই তাহলে যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তারই কবর হয়তো বা হইতে পারে।
হ্যাঁ, ওনাদেরই। আমরা কবর এই যে এতটুকু আর কি, এতটুকু,
কত বড় দেখছেন যে আগে।
বিশাল বড় কবর ছিল আর কি।
হ্যাঁ এতটুকু।
এই ভূঁইয়াবাড়ি মসজিদের উত্তরাংশে রয়েছে মনোরম চত্বর। এক সময় এই রন্নার উপরে ছিল একটি ঐতিহাসিক বিবির ঘর। কেউ কেউ এই বিবির ঘরকে বলেন পরি বিবির ঘর। অর্থাৎ বিবির ঘরকে ঘিরেও রয়েছে কিছু আনুষ্ঠানিকতা, যেমন বিবির ঘরে সিন্নি, মিলাদ, দরুদ, জিকির আজকার সহ আরও কতিপয় কর্মকাণ্ড চালু ছিল। এই বিবির ঘরটি ছিল অনেকটাই দোচালা ঘরের মতন, তবে সেটি তৈরি ছিল চুন সুরকি দ্বারা নির্মিত। ঐতিহাসিক ভূঁইয়াবাড়ি মসজিদটির অপর এলাকায় রয়েছে আরেকটি ঐতিহাসিক নিদর্শন মসজিদ, যা মিয়াবাড়ির মসজিদ নামে পরিচিত। এটিও প্রায় 300 বছর পূর্বের মসজিদ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এই মসজিদটা আপনার জানার মতো কত বছর আগের হইতে পারে?
300 বছরের মতন এরকম হবে আমাদের যে হিসাব পাই।
300 পার হবে, 300 পার।
300 পার হবে।
হ্যাঁ,
এই মসজিদের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
এটা বলতে পারতেছি না আমরা, পূর্বপুরুষ কে ছিল এটা বলতে পারতেছি না।
আপনার তো মিয়াবাড়ির উত্তরসূরি এখন।
জি জি,
এই মসজিদটা মানে কি এই অবয়বই ছিল নাকি আরো কোনো ইতি ছিল?
এই অবয়ব ছিল। আমরা একটু বারান্দাটা, আমরা এই বারান্দাটা এক্সটেনশন
মানে সামনের অংশটুকু আমরা পাচ্ছি, কিন্তু এর একটা
মানে কি লোকে মানে কি নামাজের সাংকুল্য না হয় একটু বাড়াইছেন।
করছি, না হয় বারান্দাটা আমরা এক্সটেনশন করা হয়েছে।
হ্যাঁ, এই বারান্দাটুকু
আর ওই মসজিদটা পুরাতন মানে কি
হ্যাঁ, পুরানো পুরো।
হ্যাঁ, ঠিক একইভাবে আছে ঘাটটা।
মসজিদের ওইটুকু ই ছিল। ঘাটটাও তো সেই আগেরই, ঘাটটা এখন কাজ করা হচ্ছে আর কি।
জি জি জি।
প্রিয় ভিউয়ার্স, পর্দায় এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন, ইতিহাস থেকে জানা যায় এটিও মুঘল স্থাপত্যের আরেকটি ঐতিহাসিক জামে মসজিদ। এটি ছিল পাহাড় পাবইজানে অবস্থিত, যা বর্তমানে এই স্থাপত্যশৈলী মসজিদটি চোখে পড়ে না। স্ক্রিনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, জানা যায় এটিও মুঘল স্থাপত্যের আরেকটি মসজিদ, যা মুক্তাগাছার ৮ নং দাওগাঁওয়ে অবস্থিত। এই এলাকার মানুষ এই মসজিদটিকে বিবির ঘর নামেই জানেন।
তবে এই গড়টা সম্বন্ধে আমি তো আবার একটু ওই শহর, অন্য অন্য শহরও একটু ঘুরতে গেছিলাম, নারায়ণগঞ্জেও গেছিলাম, ওই জায়গায় আমি দেখছিলাম এক মসজিদের সঙ্গে এই ঘরটা আছে, এই শুধু এইরকম ধরনের গাঁথনি, এইরকম সিস্টেমই।
মানে মোগল আমলের মানে কি এগুলি
হ্যাঁ, তখন আমি এই ওইখানকার যে সমস্ত মুরব্বী আছিল ওনাদের সঙ্গে একটু পরামর্শ করলাম যে এটা কি জিনিসটা, কি আসলে কি হইতে পারে। তখন ওনারা আমার বুঝাইলো, ওনারা প্রবীণ মুরব্বী বুঝাইলো যে শুনেন, আগের যুগে প্রথম যুগে যে সমস্ত মসজিদগুলি হয়েছিল ওই সমস্ত মসজিদের পাশে এটা সুন্নতে মরিয়ম হিসাবে এরকম ধরনের একটা স্থিতি রাখতো তারা।
সুন্নতে মরিয়ম।
জি, যে মরিয়ম আলাইহিস সালাম যে কাবা ঘরের খেদমত করছিল, হ্যাঁ, ওনার একটা প্রাসাদ ছিল সাথে, এইরকম হিসাবে ওনারা কি করতো, সুন্নতে মরিয়ম হিসাবে একটা মসজিদের পাশেই একটা এরকম ধরনের একটা ঘর করতো,
সেই হিসেবে কি আমরা বলতে পারি যে আমাদের বিবি মরিয়ম আলাইহিস সালামের নামানুসারে কি এটা নাম কি বিবির ঘর কি হতে পারে?
ওই হিসাবে বিবির ঘর বলে আর কি।
প্রিয় ভিউয়ার্স, কালের সাক্ষী এমন অনেক ঐতিহাসিক নিদর্শন রয়েছে যা সংরক্ষণের অভাবে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে। তবে এর যথাযথ পদক্ষেপ বা সংরক্ষণ করলে মুক্তাগাছার ঐতিহাসিক নিদর্শনগুলো আরও সমৃদ্ধ হতো। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।